Hey guys, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটা গেম প্লে ভিডিওতে। বর্তমানে রয়েছে Legendary 1, আমার মানে একেবারে কি বলবো পার্মানেন্ট একটা অ্যাড্রেস আমার র্যাঙ্কিংয়ের মধ্যে, অর্থাৎ আমি কিন্তু থাকি অলওয়েজই হলো Legendary 1-এ। দুঃখিত যদি কোনো এক্সট্রা সাউন্ড এসে থাকে। ওপোনেন্টে পড়েছে RXWA QAR, maybe নামটা বুঝতে পারছি না, বাট জার্মানির টিমটা নিয়েছে এবং ওপোনেন্টের হোমে গিয়ে কিন্তু খেলা। ওপোনেন্ট খেলছে 4-3-1-2 ফরমেশনে, অর্থাৎ দুইটা স্ট্রাইকার। আমি কিন্তু খেলছি 4-3-3 হোল্ডিং। অনেক দিন পর লাইন আপ চেঞ্জ করতে হয়। একটা লাইন আপ নিয়ে আমি যা বুঝলাম যে আসলে একটা লাইন আপ নিয়ে কিন্তু আসলে বেশি খেলা যায় না। ওপোনেন্ট বেলিংহাম একটা থ্রু লব পাস দেওয়ার চেষ্টা করেছিল সেকেন্ডের মধ্যে, এটা আমি ওপোনেন্টকে সেকেন্ড হাফে দেখাবো যে কেমনে করে, বাট ওপোনেন্ট কি ডিহাইয়ার সেভটা ভালো ছিল। ভাই ভাই প্লিজ নো ভাই, ভাই এখন ডিহাইয়া ওপোনেন্ট অল অ্যাটাক আছে, কাউন্টার করার বেস্ট ওয়ে এখন। এমবাপ্পে ফাউল না ভাই, এটা ওপোনেন্ট দেখি প্রচুর প্রেশার দিচ্ছে ভাই। হিল টু হিল ফ্লিক দিবে এখন, জানাই ছিল। শিবচেঙ্কো স্পেস আছে আছে আছে, বলটা আছে ভ্যান বাস্টেনের কাছে, বলটাই আছে, গোল। ওপোনেন্ট আশা করিনি ভাই, ভ্যান বাস্টেনের লেফট ফুট রাইট ফুট সবই কিন্তু পাওয়ারফুল এবং একটা ফ্লাইং কিস কিন্তু দিয়ে দিলাম ওপোনেন্টের অডিয়েন্সের জন্য। জাস্ট পাওয়ারটা দেখুন, ওপোনেন্ট কিন্তু আশা করেনি ভাই, ফুললি পাওয়ার শট কিন্তু ছিল। ওপোনেন্ট শিবচেঙ্কো কী করার চেষ্টা করছেন, একটা থ্রু বল দিবে না, থ্রু বল দেয়নি, ওপোনেন্ট কাজে লাগাতে পারেনি। ভ্যান বাস্টেন, এটা ফাউল ছিল, এটা 100% ফাউল ছিল ভাই, এটা 100% ফাউল ছিল। এটা ফাউল না দিলে তোমারে ইএফসি কা গালি দিয়ে দিব আমি। একটা কি গোল হবে এখানে? গোল হবে? আরে ভাই একটুর জন্য পাঁচটা পারফেক্ট হওয়া উচিত ছিল। শিবচেঙ্কো একজনকে ক্রস করে গেছে, বাট থুরামের কাছে কিন্তু গিয়ে ধরা খেয়েছে। আমি এখন যাচ্ছি রাইট উইংটাকে, স্পেস হাফ স্পেস ছিল, ভিদিচ ক্রস করেছি, আর আরে আরে রে বলটা এখনও আছে। ওপোনেন্ট এত ভালো ডিফেন্স করেছে ভাই। এখন আমার পালা, একটা একটা কি হবে, একটা গোল কি হবে? গোল ভাই, লাখ ভাই, লাখ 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 লাখ, কামন ভাই কামন। এটা ম্যাচটা শেষ কর, যখনই শেষ করার দরকার ছিল।
ভ্যান বাস্টেন ভাই, ভ্যান বাস্টেনের এটা কি ভাই, ভ্যান বাস্টেনের লেফট ফুট দিয়ে মনে হচ্ছে খেলাটা শেষ করে দিতে হবে আজকে ভাই সব। একটা ছিল হচ্ছে লেন চেঞ্জ, লেন চেঞ্জ থেকে ওপোনেন্টের স্লাইডিং ট্যাকেলটা ছিল, বাট আমি এমন একটা সেটিংসে খেলছি যেখানে জাস্ট একটু করে হালকা করে চিপলেই কিন্তু, অর্থাৎ প্রেস করলেই কিন্তু হলো শ্যুট বাটনটা অনেকটাই, অর্থাৎ কি বলবো এটা, ওপোনেন্টের থ্রু পাসটা লাগেনি, ওপোনেন্টকে এখন আমি দেখাবো না, অফসাইড হয়েছে। অর্থাৎ যে পাওয়ার বারটা আছে সেটা কিন্তু খুব দ্রুতই কিন্তু ফিল আপ হয়ে যায়। সেটিংটা আপনারা যারা জানেন জানারই কথা, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু প্রায় প্রো প্লেয়ার। ওপোনেন্ট ভালো ডিফেন্স করেছে এক্ষেত্রে। এখন ওপোনেন্টকে দেখানোর টাইম যে কিভাবে হলো, কি বলো এটা, আগে হচ্ছে ভাই ভ্যান বাস্টেন তো ভাই নামিয়ে দিই ভাই, স্ট্যামিনা কম আছে, এবং বেলকেও নামিয়ে দিই। আশা করি দুইটা গোল আমি কিন্তু কনসিড করবো না। এই যে ওপোনেন্টকে একটু দেখানো দরকার যে কিভাবে করে ওইটা, বাট আমার মনে হয় না এখন হবে নাকি হয়েছে। বল কন্ট্রোলিংটা বাজে ছিল ভাই, বাজে ছিল। এমবাপ্পে, হার্নান্দেস গিয়েছে, হার্নান্দেস বলটা লুজ করেছে। ডিফেন্সিভলি কিন্তু অনেকটাই ভালো করেছে ভাই। এটাকে ট্যুরে বলটা কিন্তু পজিশন ভুল করেছে। ইসাক, সালেভা, চালহানোগলু, পাক ভাই বলটা, এমবাপ্পে ফাউল নয়, এটা ফাউল, এইবার ফাউল দিয়েছে ভাই। পিছন থেকে যে ধাক্কাটা ছিল ওটা না, এদিকে দিই, কোন দিকে দিব ভাই? ওপোনেন্টকে বোকা বানাতে পারেনি, ওপোনেন্টকে বোকা বানাতে পারেনি। ম্যাচ এখনও কিন্তু আমার হাতেই আছে আশা করছি আমি। পেনাল্টি মিস গেলেও কিন্তু ডেমবেলে, ডেমবেলে থেকে ফার্নান্দো তোরেস, ফার্নান্দো তোরেসকে ভাই goal, goal, Mbappe, Mbappe, Kylian Mbappe. পাসটা মারাত্মক ছিল, driven pass, but driven pass opponent ভাই কি জাম্প করেছে ভাই, কি জাম্প করেছে এটা, জাম্পটা তো মারাত্মক ছিল ভাই। হার্নান্দেস, এটা ফাউল না, আমি সবসময় ফাউল কেন খুঁজছি, বাট ফাউল তো করছে অপোনেন্ট, যেটা সত্য কথা।
ইসাকের বদলে ওপোনেন্টও কিন্তু এখন এমবাপ্পেকে নামিয়েছে। সোজা কিন্তু ডেমবেলের কাছে বল পাঠিয়ে দিয়েছিলাম, বলটা হায় রে, ডেমবেলে ফিজিক্যালটি এত দুর্বল ভাই, খাবার খাওয়াতে হবে ডেমবেলেকে ভালো মতো, ফিজিক্যালটি তো নেই। এমবাপ্পে ওপোনেন্ট কি একটা গোল ট্রাই করবে। ডেমবেলে থেকে হলো লোল। ফার্নান্দো তোরেস কোন দিক দিয়ে ফাউল করলাম আমি বুঝলাম না, যাকে ইন্টারসেপশন করে দিয়েছে এবং ওপোনেন্টকে কিন্তু ভাই ভালোই একটা ওপোনেন্টের একটা চান্স আছে, একটা চান্স আছে, বাট সেভটা ভাই ডিহাইয়া আজকে সান্ডার তেল খেয়ে ডিফেন্ডিং করছে। এক তো ছিল, ও ভাই নাইস ট্রাই ভাই, নাইস ট্রাই ওপোনেন্ট। এবং আজকের ম্যান অফ the match যেহেতু ওইখানে দেখায় না, আর ড্রিম লিগ সকারে কিন্তু দেখিয়ে দেয় যে কে প্লেয়ার অফ the match হয়েছে, বাট আমি আর জন্য আজকের প্লেয়ার অফ the match ছিল হলো আমার ভ্যান বাস্টেন। সান্ডার তেল লাগিয়েছিল বাম পায়ে, যার কারণে প্রত্যেকটা বাম পায়ে শট কিন্তু গোল হয়েছে। আশা করি গেম প্লেটা ভালো লেগেছে। 5টা অন টার্গেটে রাখতে পেরেছি। নতুন নতুন গেম প্লে এবং শর্টসে কিন্তু এখন আপনারা নতুন নতুন শর্টস দেখতে পারবেন। আশা করি গেম প্লেটা ভালো লেগেছে। ধন্যবাদ সকলকে।